কৃষি প্রধান আমাদের এই দেশে কৃষি আমাদের ভিত্তি, কৃষি আমাদের শিকড়। এই কৃষিতে যারা গায়ের ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কৃষি পণ্য উৎপাদন করেন তারাই হলো কৃষক। এই কৃষকরা আমাদের প্রাণ। কিন্তু এই কৃষকরা কতটুকু ভালো আছে, তারা ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে কি, সেটি হয়তো আমরা কেউ খোঁজ রাখিনি। আমি এখন দাঁড়িয়ে আছি একটি কচুর ক্ষেতে। এটি হলো মুখী কচুর ক্ষেত। এই মুখী কচু একটি দীর্ঘমেয়াদী ফসল এবং ব্যয়বহুল ফসল। এবছর বাম্পার ফলন হয়েছে, অনেকেরই আশানুরূপ ফলন ছাড়িয়ে গেছে, তারপরেও ন্যায্য মূল্য না পাওয়ার কারণে তারা লোকসানের আশঙ্কা করছেন। এই কৃষক জানিয়েছেন তার যে খরচ হয়েছে, বর্তমান যে বাজার দাম, সেটাই হয়তো তাদের খরচের টাকা উঠবে না। আসুন, আমাদের রাষ্ট্রে যারা এই বাজার ব্যবস্থাপনায় আছে তাদের কাছে অনুরোধ করব, আপনারা এই কৃষকের দিকে খেয়াল রেখে অবশ্যই বাজার ব্যবস্থাপনায় নজর দিবেন। এবছর মুখী কচু বিঘায় একশো মণ ফলন হলেও দাম না থাকায় কৃষকরা লোকসানের মুখে পড়েছেন। বাজারে ন্যায্য মূল্য না পাওয়ার শঙ্কায় হতাশায় ভুগছেন কচু চাষিরা। যদি ন্যায্য মূল্য না পায় তাহলে উৎপাদন খরচ না ওঠায় বড় ধরনের লোকসানের মুখোমুখি হবেন কচু চাষিরা। যশোরের ঝিকরগাছা উপজেলার কুলিয়া গ্রামের কৃষক মোহাম্মদ আব্দুর রহিম এবছর তিন বিঘা জমিতে মুখী কচুর চাষ করেন। এ চাষে তার মোট দুই লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। খেতে চাষ দেওয়া, বীজ বপন, সেচ দেওয়া, সার প্রয়োগ, নিড়ানি, পরিচর্যা সহ এক লক্ষ চল্লিশ হাজার টাকা তার খরচ হয়। আর এখন এসব ক্ষেতের কচু উঠাতে তার আরও অন্তত লক্ষাধিক টাকা খরচ হচ্ছে। তাছাড়া কচু দীর্ঘমেয়াদী ফসল। কচু চাষ করলে বছরে আর একটি আবাদ করা যায় এই জমিতে। ফলে এই দীর্ঘমেয়াদীর ফসলের দামের কারণে কৃষকের যদি লোকসানের মুখে পড়তে হয় তাহলে কচু চাষে আগামীতে তারা নিরুৎসাহিত হবেন, এমনটি জানিয়েছেন কৃষকেরা।
আমি কচু লাগাইছি তিন বিঘে, আমার অর্ধা অর্ধি তুলেছি, আমার একশো মন করে বিঘেই হয়েছে। তা আমার যদি তিরিশ টাকা করে পাতাম তো আমার কিছু টাকা লাভ হইতো। আমি পাচ্ছি পঁচিশ টাকা, বাইশ টাকা, কুড়ি টাকা এইভাবে পাচ্ছি। এক কেজি কচু বানাতে পঁচিশ টাকা খরচ হয়, তাতে আমার মেলা টাকা হয়তো লস যেতে পারে, লাভের কোনো আশায় আমি পাচ্ছি না। আমার এক লাখ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, আর এই তুলতে লাগবে এক এক লাখ, গড়ে দুই লাখ চল্লিশ হাজার টাকা খরচ।
আব্দুর রহিম ইতিমধ্যে দেড় বিঘা জমির কচু উঠাইছেন, তাতে প্রতি বিঘায় একশো মণ করে ফলন পেয়েছেন। তবে বর্তমান যে বাজার দর তাতে তার উৎপাদন খরচ উঠাতে হিমশিম খাচ্ছেন তিনি।
যে চাষা যে কচু করেছে ব্যাপক ফলন হয়েছে, একটু দাম পালি চালানটা বেচত।
কচু এবার ব্যাপক ফলন হয়েছে। এই এই কচু সাধারণত কোনো মানুষের তৈরি করতে পারে না। রহিম শাহ খুব ভালো কচু তৈরি করেছে।
আমাদের এই কচু এই একশো মনের ঊর্ধ্বে ফলন, এত সুন্দর ফলন সব চাষির হয় না, তাও আমরা টিকে থাকতে পারছি না। তারপরেও এই যে ফলন হওয়ার পরও আমার টিকে থাকতে পারছি না।